নবীজি বলেন, মান মাতা ওয়া হুয়া ইয়াদউ মিন দুনিল্লাহি নিদ্দান দাখালান নার। হে আমার উম্মতেরা, কেউ যদি মারা যায় এই অবস্থায় যে সে আল্লাহ তাআলার সাথে শরীক করে, শরীক সাব্যস্ত করে, দাখালান নার, মরতে দেরি হবে, জাহান্নামে ঢুকতে কি হবে না, দেরি হবে না। মোহতারাম হাজরিন, আমাদের উপর আল্লাহ রাব্বুল আলামিনের কিছু হক রয়েছে। হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির অন্যতম সাহাবী। হযরতে মুআজ বলেন, কুনতু রিদফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা হিমারিন, আমি নবীজির সাথে একটি গাদার উপর আরোহণ করেছিলাম, নবীজির পিছনে বসেছিলাম। নবীজি আমাকে ডাক দিয়ে বললেন, ইয়া মুআজ, হে মুআজ, হাল তাদরি মা হাক্কুল্লাহি আলা ইবাদিহি, তুমি কি জানো বান্দার উপর আল্লাহ তাআলার কি হক রয়েছে? হযরতে মুআজ বলেন, কুলতু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আমি বললাম আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে। হে আল্লাহর নবী, বান্দার উপর আল্লাহর কি হক রয়েছে এটা তো আমি জানি না। ফাকালা, নবীজি তখন বললেন, হাক্কুল্লাহি আলাল ইবাদি হাক্কুল্লাহি আলা ইবাদিহি আইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। বান্দার উপর আল্লাহ তাআলার হক হলো যে বান্দা আইয়াবুদুহু, কেবলমাত্র একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলারই ইবাদত করবে, ওয়ালা ইউশরিকু বিহি শাইআ, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবে না। এরপরে নবীজি বললেন, ওয়ামা হাক্কুল ইবাদি আলাল্লাহ, হে মুআজ, আল্লাহ তাআলার নিকট বান্দার কি হক জানো? হযরতে মুআজ বলেন, আল্লাহ কুলতু আল্লাহ রাসূলুহু আলাম। হযরতে মুআজ ইবনে জাবাল বলেন, হে আল্লাহর নবী, আমি জানি না, আল্লাহ রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার নবী ভালো জানেন। নবীজি বললেন, হে মুআজ, বান্দার উপর আল্লাহ তাআলার যে হকগুলো রয়েছে, বান্দা আল্লাহর কি করবে? ইবাদত করবে, আল্লাহর সাথে কি করবে না? শিরিক করবে না। আল্লাহ তাআলার যে হক রয়েছে বান্দার উপর, এই হক যদি বান্দা যথাযথভাবে আদায় করে, তাহলে বান্দার তখন আল্লাহ তাআলার কাছে হক হলো, আল্লাহ রাব্বুল আলামিন নিজে প্রতিশ্রুতি দিয়েছেন, যারা আমি আল্লাহ তাআলার ইবাদত করবে, সে আমার সাথে, আল্লাহ তাআলা বলেন, যারা আমার সাথে শিরিক করবে না, আমি আল্লাহ তাআলাও তাদেরকে জাহান্নাম দ্বারা শাস্তি দিব না। মোহতারাম হাজরিন, হযরতে মুআজ ইবনে জাবাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আফালা উবাশশিরুন নাস, আমি কি মানুষদের মাঝে সুসংবাদ ছড়িয়ে দিব? নবীজি বলেন যে না হে মুআজ, এটা ব্যাপকভাবে মানুষের মাঝে সুসংবাদ হিসেবে তুমি ছড়িয়ে দিও না। ফায়াত্তাকিলু, তাহলে লোকেরা সব ইবাদত বাদ দিয়ে ভাববে শিরিক না করলে যেহেতু আল্লাহ মাফ করবে, নামাজ রোজার দরকার কি? কথাটা বুঝেন নাই? মোহতারাম হাজরিন, ইবাদত তো করতেই হবে। বান্দা যদি তার চেষ্টা যথাযথভাবে চালিয়ে যায়, হাজারো রকমের বান্দার ইবাদতের ভিতরে যদি ত্রুটি থাকে, নবীজি বলেন সমস্ত ত্রুটি বিচ্যুতি আল্লাহ তাআলা ক্ষমা করে এই বান্দাকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। তাহলে আমাদের উপর আল্লাহ তাআলার হক হলো আমরা আল্লাহর কি করব? ইবাদত করব, শিরিক করব না। আর আল্লাহর কাছে আমাদের হক তখন হবে যে আল্লাহ তাআলা আল্লাহ ইউআযযিবা, আল্লাহ তাআলা আমাদের কি করবেন না, শাস্তি দেবেন না।